কোনো জাতির ইতিহাস, ঐতিহ্য, ভাষা, কৃষ্টি, সংগ্রাম ও সংস্কৃতির নিদর্শনের সংগ্রহশালার আরেক নাম জাদুঘর। কালের ধারাবাহিকতায় দেশ বিদেশে অনেক জাদুঘর প্রতিষ্ঠিত হলেও জাতির শ্রমজীবী মানুষের জীবন জীবিকার ইতিহাস, ঐতিহ্য ও সংগ্রামের গুরুত্বপূর্ণ নিদর্শন স্থান পায়নি এসব জাদুঘরে। তাই খেটে খাওয়া সাধারণ মানুষের জীবন জীবিকা, সংগ্রামের ইতিহাস ও নিদর্শন সংরক্ষণ করা হয়েছে একটি জাদুঘরে। নাম লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি ঠাকুরগাঁয়ের লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরটি দেখার জন্য। এটি আমাদের দেশে শ্রমজীবী মানুষের জীবন সংগ্রাম এবং সংস্কৃতির এক অনন্য প্রতিচ্ছবি। ঠাকুরগাঁও সদর উপজেলার ঠাকুরগাঁও শহর থেকে খানিকটা দূরে পূর্ব আচকা গ্রামে গড়ে তোলা হয়েছে এই জাদুঘরটি। এর উদ্যোক্তা মোহাম্মদ শহীদুজ্জামান। তিনি একটি বেসরকারি সংস্থার নির্বাহী পরিচালক। এই জাদুঘরে রাজাদের বীরত্বের ইতিহাসের চেয়ে মানুষের শ্রমঘামের বিনিময়ে গড়ে তোলা সামগ্রী স্থান পেয়েছে বেশি। এখানে শ্রমজীবী মানুষের জীবনযাপনের ব্যবহৃত নানা সামগ্রী ও তাদের সংস্কৃতির নানা উপকরণের পাশাপাশি মহান মুক্তিযুদ্ধের অনেক দুর্লভ নিদর্শন খুঁজে পাওয়া যাবে। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরটি খোলা থাকে। সাধারণ সকল দর্শনার্থীদের জন্য এখানে প্রবেশ টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা হলেও শিক্ষা সফরে আগত শিক্ষার্থীরা বিনামূল্যে প্রবেশ করতে পারে। প্রচলিত অর্থে জাদুঘর বলতে বিভিন্ন শতাব্দী, কাল ও যুগের রাজরাজরার প্রামাণ্য বিবরণ সমৃদ্ধ সংগ্রহশালাকে বোঝায়। কিন্তু মেহনতি মানুষের রক্তঘামে গড়ে উঠে যে ঐতিহ্য তা থাকে নিতান্তই উপেক্ষিত। খেটে খাওয়া মানুষগুলোর রক্তঘামে প্রতিষ্ঠিত আজকের এই সভ্যতা আমাদের ইতিহাস ও ঐতিহ্যের শিকড় নতুন প্রজন্মকে জানানোর প্রয়াসেই প্রতিষ্ঠিত করা হয়েছে এই জাদুঘরটি। শহুরে পরিবেশের বাইরে হওয়ায় অত্যন্ত নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে জাদুঘরটির অবস্থান। প্রবেশমুখেই দৃষ্টিনন্দন একটি কৃত্রিম লেক আছে। লেকের উপর বাঁশের তৈরি একটি সেতু আছে আর পুরো লেকটিতে লাল শাপলা ফুটে আছে। শাপলাগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, ঠিক তেমনি মনে হচ্ছে এরা আমাদেরকে welcome করছে। সারাক্ষণ পাখির কিচিরমিচির কলতানে মন জুড়ানো শুনশান পরিবেশ।
লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের বিশাল চত্বর জুড়ে প্রায় সত্তর ধরনের বিভিন্ন ফল ও একশো বিশ ধরনের ঔষধি গাছগাছালি রয়েছে। এসব গাছগাছালির ফাঁকে ফাঁকে রয়েছে বসার জন্য বাঁশ দিয়ে তৈরি মাচা, চেয়ার ও টেবিলও তৈরি করা হয়েছে নানা গাছের গুঁড়ি দিয়ে। পাখির কলকাকলিতে পরিপূর্ণ লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে ছোটদের জন্য রয়েছে দোলনা, চরকি, ঢেকি সহ বিভিন্ন ধরনের বিনোদনের আয়োজন। এখানে প্রাচীনকাল থেকে কৃষিকাজে ব্যবহৃত ও লোকজ ঐতিহ্যের বিভিন্ন উপাদান, শ্রমজীবী বা সাধারণ মানুষের দৈনন্দিন ব্যবহৃত জিনিস, মাদল, সানাই, পালকি ও টোপরের মতো প্রাচীন বৈবাহিক উপকরণও আছে। জাদুঘরটির যাত্রা শুরু হয় দু হাজার ছয় সালে। তৃণমূল লোকজ গ্যালারি দিয়ে এ জাদুঘরের যাত্রা শুরু হলেও পরে আরও তিনটি গ্যালারি সংযোজন করা হয়। ভবিষ্যতে আরও আটটি গ্যালারি তৈরির পরিকল্পনা রয়েছে। বর্তমানে এই জাদুঘরের গ্যালারিগুলো হলো তৃণমূল লোকজ গ্যালারি, সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্যালারি, নদী গ্যালারি, বিজ্ঞান গ্যালারি ও মুক্তিযুদ্ধ গ্যালারি। প্রত্যেকটা গ্যালারি আলাদা আলাদা বিষয়বস্তুর উপর ভিত্তি করে সাজানো হয়েছে। প্রথমেই আমরা যাচ্ছি নদী গ্যালারিতে। এই গ্যালারিটি দু হাজার ষোলো সালে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। প্রথমেই চোখে পড়ল বাংলাদেশের মানচিত্রটি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের অধিকাংশ মানুষের জীবন জীবিকায় ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নদী ও তার পানি। প্রকৃতির খামখেয়ালিপনা ও মানুষের অসচেতনতার হারিয়ে গেছে অনেক নদী। বাংলাদেশে দুইশোটি নদীর পানি এই গ্যালারিতে কাচের ছোট ছোট বোতলগুলোতে সংরক্ষিত আছে। এর মধ্যে যেমন রয়েছে বর্তমান বহমান নদীর পানি, তেমনি রয়েছে সম্প্রতি হারিয়ে যাওয়া নদীর পানিও। এখানে আরও রয়েছে আরব সাগর, নীল সাগর, বঙ্গোপসাগরের পানি। নদী পানি ছাড়াও এই গ্যালারিতে রয়েছে নদীভিত্তিক বিভিন্ন পেশাজীবী মানুষের নানান উপকরণ। বাংলাদেশের নদ নদী তালিকা, বিভিন্ন ধরনের নৌকা, নদীভিত্তিক উৎসব, নৌকা বাইচ, মৎস্য, জলজ উদ্ভিদ সম্পর্কিত নানা তথ্য।
শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, হাসি কান্না ও বিনোদনের বিচিত্র উপকরণ দিয়ে সাজানো হয়েছে তৃণমূল লোকজ গ্যালারি। এখানে প্রদর্শিত উল্লেখযোগ্য উপকরণের মধ্যে রয়েছে কৃষিজ উপকরণ, ভেষজ এবং চিকিৎসা উপকরণ, বিভিন্ন সময়ের মুদ্রা, কাগজি নোট, অলংকার, গৃহস্থলী উপকরণ, বৈবাহিক উপকরণ, মৃৎশিল্প। এছাড়াও রয়েছে পালকি, গরুর গাড়ি, হাপড়, ঢেকির মতো বিলুপ্তপ্রায় গ্রামীণ উপকরণগুলো। এটি সমতলের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারি। বাংলাদেশ একটি বহুজাতিক বহুমাত্রিক জনগোষ্ঠীর আবাসভূমি, বৈচিত্র্যময় সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের চারণভূমি। সমতলের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বিশেষত সাঁওতাল ও ওরাওঁদের জীবনযাপন, সংস্কৃতি, বাসস্থান, পোশাক, খাদ্যাভ্যাস, পেশা, উৎসব, সামাজিক আচার অনুষ্ঠানের বিভিন্ন উপকরণ দিয়ে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারিটি সজ্জিত করা হয়েছে। এছাড়াও এই গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জীবনযাপন, সংস্কৃতি, বাসস্থান, পোশাক এবং সামাজিক আচার অনুষ্ঠানের নানা উপকরণ। এটি আমাদের দেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিফলন। এই পোশাকগুলো বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাক, যা তাদের সাংস্কৃতিক পরিচায়ক।
বিশ্বে অনেক জাদুঘর আছে, কিন্তু সেগুলোতে খেটে খাওয়া মানুষের ইতিহাস পর্দার আড়ালে রাখা হয়েছে। এই দিক থেকে এই জাদুঘর খেটে খাওয়া মানুষের জীবনযাপন ও সংগ্রামের ইতিহাস ও নিদর্শন তুলে ধরে প্রশংসনীয় কাজ করা হচ্ছে। এই জাদুঘরে আরও আছে ঢাকঢোল, মাদল, বাঁশি, একতারা, দোতারা, সানাই, পালকি, টুপর, কোলা, চালনি, ডালঘুটনি, শিলপাটা, পুঁথি, চিঠিপত্র, খাজনা আদায়ের রসিদ, গরুর গাড়ি, সাইকেল, হাতের চুড়ি, বালা, হাসুলি, বাজু থেকে বালতি, তোলার কাঁটা, মাটির সানকি, বাসনকোসন, তরবারি, ঢাল, সরকি, তীর ধনুক ও বল্লম। বলতে গেলে পুরো বাংলাদেশের শ্রমজীবী মানুষের জীবনযাত্রাই তুলে ধরার চেষ্টা করেছে জাদুঘরটিতে।
এখানে রয়েছে আঞ্চলিক ভাষা গ্যালারি। দেশের চৌষট্টিটি জেলার আঞ্চলিক ভাষার নমুনা এখানে সংরক্ষিত আছে। যে জেলার সুইচ অন করা হয় সেই জেলার আঞ্চলিক ভাষায় কথা শোনা যায়। এটি আমাদের ভাষার বৈচিত্র্যকে তুলে ধরেছে। ভাষা গ্যালারির বাহিরের দেওয়ালে বিভিন্ন কবি মনীষীদের বাণীগুলো সুন্দর করে লেখা আছে। নতুন করে আরেকটি গ্যালারি এখানে সংযোজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে বিজ্ঞান গ্যালারি। এটি হলো বিজ্ঞান গ্যালারি। বিজ্ঞান গ্যালারির অন্যতম আকর্ষণ হলো সৌরজগৎ এবং মহাকাশ সংক্রান্ত প্রদর্শনী। এখানে আছে সূর্য, গ্রহ এবং উপগ্রহের মডেল। বিজ্ঞান গ্যালারির আরেকটি দারুণ অংশ হলো প্রযুক্তি এবং উদ্ভাবন। আমাদের দৈনন্দিন জীবনে প্রযুক্তির শিকড় কোথায় তা জানার জন্য এটি একটি অসাধারণ জায়গা।
জাদুঘরের উদ্যোক্তা মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, লোকায়ন শব্দটি কোনো আভিধানিক শব্দ নয়। লোকজ সংস্কৃতি ও শ্রমজীবী মানুষের জীবন জীবিকা ও সংগ্রামে ব্যবহৃত উপকরণ ভিত্তিক ওই জাদুঘর যখন লোকমানুষের জন্য, তাই এর নামকরণ করা হয়েছে লোকায়ন। তিনি আরও বলেন, দেশ বিদেশের জাদুঘরগুলোতে অন্তরালে রয়ে গেছে শ্রমজীবী মানুষের জীবন জীবিকা ও সংগ্রামের কথা। সংগ্রামী সব মানুষের জীবনগাথা চিরজাগ্রত রাখতেই লোকায়নের এ প্রচেষ্টা।
দেশের জন্য, স্বাধীনতার জন্য, মুক্তির জন্য তিরিশ লাখ মানুষের আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে বিরল। অপরদিকে পাক হানাদার ও তাদের এ দেশীয় দোসর রাজাকার আলবদরের গণহত্যা পৃথিবীর ইতিহাসে বিরল। এটি হলো মুক্তিযুদ্ধ গ্যালারি। মুক্তিযুদ্ধ গ্যালারিতে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধ থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের অর্জনসমূহের বিভিন্ন ইতিহাস, আলোকচিত্র, পত্রপত্রিকায় প্রকাশিত বিভিন্ন সংবাদ ইত্যাদি প্রদর্শন করা হয়েছে। এখানে রয়েছে মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত বিভিন্ন উপকরণ, রণাঙ্গনের ইতিহাস এবং ছোট ছোট বোতলে দেশের বিভিন্ন বধ্যভূমির মাটি। এছাড়াও এ গ্যালারির দোতলায় একটি আধুনিক মিলনায়তন, মুক্তিমঞ্চ ও মুক্তিযুদ্ধের তথ্য সমৃদ্ধ অডিও ভিজুয়াল গ্রন্থাগার এবং মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র এবং তথ্যচিত্র নিয়মিত প্রদর্শনের মাধ্যমে বিশেষত নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস উপস্থাপনাই মুক্তিযুদ্ধ গ্যালারির মূল লক্ষ্য।
এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন না, লম্বা কাঠের উপর নকশা করা হয়েছে, এগুলো কিন্তু গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়েছে। মানুষের জীবন জীবিকার সাথে সম্পর্কিত বর্ষা, হেমন্ত ও শীতকে কেন্দ্র করে জাদুঘর প্রাঙ্গণে বর্ষামঙ্গল, নবান্ন ও পিঠা উৎসবের মতো ঐতিহ্যবাহী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আর এসব অনুষ্ঠানে স্থানীয় লোকনাট্য, ধর্মের গান, কবিগান, গীত ও আদিবাসী নাচ গান পরিবেশন করা হয়। উৎসবে যোগ দেওয়া অতিথিদের আপ্যায়ন করা হয় কলাপাতা ও মাটির তৈরি বাসন কোসনে। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর আমাদের দেশের শ্রমজীবী মানুষের জীবন সংগ্রাম এবং সংস্কৃতির এক জীবন্ত দলিল। আপনারাও সময় করে একবার ঘুরে যাবেন এই জাদুঘরটি থেকে, আমাদের শিকড়ের সঙ্গে নতুন করে পরিচিত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।